এশিয়া কাপে সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে বুধবার ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। তবে তার আগের দিন অধিনায়ক লিটন দাসকে নিয়ে কাটেনি দুশ্চিন্তা। শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোরের যাত্রা শুরু করেছিল বাংলাদেশ। টাইগারদের এবারের মিশন ভারত। তার আগে নিজেদের প্রস্তুত করে তুলতে অনুশীলনে নেমেছিল লাল সবুজরা। সোমবার সেখান থেকেই আসে দুঃসংবাদ। আইসিসি একাডেমি গ্রাউন্ডের নেটে ব্যাটিং অনুশীলন করার সময় কোমরে ব্যথা পান লিটন। দলের চিকিৎসক বাইজুদুল ইসলাম সেখান থেকে তাকে প্রাথমিক চিকিৎসা দেন এবং ব্যথার অবস্থা পরীক্ষা করেন। এরপরে অনুশীলন ছেড়ে উঠে যান লিটন। পরিস্থিতি খুব বেশি খারাপ না হলেও এখনও শঙ্কা কাটেনি লিটনের। ক্রিকবাজকে দেওয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তা বলেছেন, লিটনকে আজকে আমরা দেখব, কারণ বাইরে থেকে তাকে ঠিকঠাক মনে হয়েছে, কিন্তু সে একাদশে থাকবে কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্য আমাদের মেডিকেল পরীক্ষার প্রয়োজন। কোমরের সে ব্যথা ছাড়া লিটনের অবশ্য বড় কোনো সমস্যা নেই, তবে ভারতের বিপক্ষে তাকে না পাওয়া গেলে সেটা বড় ক্ষতি হবে লাল সবুজদের জন্য। তিনি একাদশে না থাকলে ভারতের ম্যাচে কে নেতৃত্ব দেবেন সেটাও নিশ্চিত নয়, কারণ এবারের আসরে লিটনের সহকারী হিসাবে কারো নাম প্রকাশ করেনি বিসিবি।